ধরেন আপনার মনে হচ্ছে আপনার ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে অথবা আপনাদের ইমো আইডিটি হ্যাক করেছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন? তো আপনারা চাইলে কিন্তু ইমোর একটা সেটিংস থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের ইমো আইডিটি কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সেই সাথে ইমোর খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি সেই সেটিংসটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করতে পারবে না এবং সেই সাথে আপনাদের ইমো আইডিটি একশো পার্সেন্ট নিরাপদে থাকবে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে চলে যাই। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর কেউ যদি আপনাদের ইমো আইডিটি হ্যাক করে অথবা আপনাদের ইমো আইডিটি লগ ইন করে চালায়, এটা চেক করতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, এই কর্নারের নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দুই নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের ইমো আইডিটি কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু একজন আমার ইমো আইডিটি হ্যাক করেছে। তার কারণে তার যে ডিভাইসটা রয়েছে সেই ডিভাইসের সাইডে কিন্তু এখানে হলুদ বাতির মতো একটা আইকন দেখাচ্ছে। এখন কথা হচ্ছে, কেউ যদি আপনাদের ইমো আইডিটি হ্যাক করে অথবা আপনাদের ইমো আইডিটি কেউ লগ ইন করে চালায়, তাহলে কিন্তু আমার মতো এখানে কিন্তু আপনাদেরও ঠিক এরকমভাবে একটা ডিভাইস শো করবে। আর এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা। আর যদি এইখানে আপনাদের একটা ডিভাইস শো করে এবং সেই ডিভাইসের সাইডে যদি সবুজ চিহ্নের মধ্যে একটা আইকন দেখায়, তাহলে বুঝবেন আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেনি অথবা আপনাদের ইমো আইডিটি কেউ লগ ইন করে চালাচ্ছে না। তো বন্ধুরা, আশা করি আপনারা এইখান থেকে খুব সহজেই বুঝে নিতে পারবেন আপনাদের ইমো আইডিটি কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। তো এখন চলুন আমি আপনাদেরকে সেই অসাধারণ সেটিংসটা দেখিয়ে দিচ্ছি, যে সেটিংসটা করার ফলে আপনাদের ইমো আইডিটি একশো পার্সেন্ট নিরাপদে থাকবে। কেউ চাইলেও কিন্তু আপনাদের ইমো আইডিটি আর হ্যাক করতে পারবে না। তো এই কাজটি করার জন্য আপনারা আবার শুরুতেই ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা আবারও সেম কাজটা করবেন। এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা বরাবরের মতো এখানে আবারও দুই নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লগ ইন প্রোটেকশনের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে।
যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনাদের imo টু স্টেপ ভেরিফিকেশন কোডটি কিন্তু চালু হয়ে যাবে। কেউ চাইলেও কিন্তু আপনাদের imo আইডিটি আর হ্যাক করতে পারবে না, আর সেই সাথে কিন্তু আপনাদের imo আইডিটি একশো পার্সেন্ট নিরাপদে থাকবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।